রেবাখণ্ড চল্লিশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম করঞ্চেশ্বর তীর্থে গমন করিবে। এই তীর্থ ত্রিলোক বিখ্যাত, মহাভাগ দিতিসুত মুক্তিলাভ করিয়াছিল। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে মহাভাগ, আপনি যে এই তীর্থে সিদ্ধিপ্রাপ্ত মহাতপা দিতিসুতের কথা কহিলেন, তিনি কাহার পুত্র এবং কোন সময়ে সিদ্ধিলাভ করিয়াছিলেন? হে দ্বিজ, এই সকল আমার নিকট বলুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে রাজন, পুরাকালে সত্যযুগে ব্রহ্মার এক বেদ বেদাঙ্গ তত্ত্বজ্ঞ মানসপুত্র আবির্ভূত হইয়াছিলেন। তাহার নাম মরীচি। হে অনঘ, এই তপনিধি মরীচি হইতে দ্বিতীয় ব্রহ্মার ন্যায় এক মানস তনয় জন্মে, ইহার নাম কশ্যপ। হে ভারত, ক্ষমা, দম, দয়া, দান, সত্য, শৌচ ও আর্জব প্রভৃতি মরীচির গুণনিচয় তাহার তনয় কশ্যপে সংক্রামিত হইয়াছিল। হে রাজন, তখন প্রজাপতি দক্ষ দ্বিজসত্তম কশ্যপের গুণরাশি দর্শন করিয়া অদিতি, দিতি ও দনু প্রভৃতি ত্রয়োদশটি কন্যা ভার্যার্থ কশ্যপের করে অর্পণ করে। হে ভরতোৎসব, এই সকল ভার্যার গর্ভে কশ্যপের অনেক পুত্র ও পৌত্র জন্মগ্রহণ করিয়াছিলেন। হে মহাবাহ, প্রজাপতি কশ্যপের ঔরসে অদিতি, দেবেন্দ্র প্রমুখ বহু তনয় লাভ করেন। কশ্যপের সন্তানগণ দ্বারাই এই স্থাবর জঙ্গমাত্মক লোকত্রয় পরিব্যাপ্ত হইয়াছে। হে মহাভাগ, দনুর গর্ভেও মহাভাগ এক পুত্র জন্মে, তাহার নাম করঞ্চ। সর্বলক্ষণ সম্পন্ন করঞ্চ বাল্যবয়সেই মহাতপস্যা আচরণ করেন। হে রাজন, করঞ্চ নর্মদা তট আশ্রয় করত, স্নান হোমপরায়ণ হইয়া শাক, মূল ও ফলাহার পূর্বক দিব্য সহস্র বৎসর ব্যাপী কৃচ্ছ চন্দ্রায়নাদি অতি তীব্র তপস্যা করিয়াছিলেন। অনন্তর তাহার তপস্যা দর্শনে ত্রিপুরান্তক প্রভু হর উমার সহিত করঞ্চের প্রতি প্রীত হইয়া তাহাকে বরদান করত অভিনন্দিত করেন। শঙ্কর বলেন, হে মহাসত্য করঞ্চ, আমি তোমার তপপ্রভাবে প্রীত হইয়াছি। হে অনঘ, অমরত্ব ব্যতীত তোমার অন্য যে কোনো অভীষ্ট থাকে প্রার্থনা করো, আমি তাহা প্রদান করিব। করঞ্চ উত্তর করিলেন, হে মহাদেব, যদি আমার প্রতি সন্তুষ্ট হইয়া থাকেন আর যদি আমাকে বরদানের যোগ্য বলিয়া আপনার মনে হয়, তবে আমার পুত্র ও পৌত্রগণ ধর্মবৎসল হউক। অনন্তর বৃষারূঢ় উমা মহেশ্বর তাহাই হউক কহিয়া গণনিচয় সহ সেই স্থানেই অন্তর্হিত হইলেন। এদিকে দেবদেব অদর্শন হইলে মুদান্বিত দানব করঞ্চ তথায় স্বীয় নামানুসারে এক মাহেশ্বর লিঙ্গ স্থাপন করিয়া স্বগৃহে গমন করিলেন। হে রাজন, তদবধি এই অনুত্তম করঞ্চ তীর্থ সকল তীর্থের শ্রেষ্ঠ হইয়াছে। মানব এই তীর্থে স্নান মাত্র সর্বপাতক মুক্ত হয়। যে নর করঞ্চ তীর্থে স্নান করিয়া পিতৃদেবতাগণের তর্পণ করে, তাহার অগ্নিষ্টম যাগের ফললাভ হয়, সংশয় নাই। হে নরাধিপ, যে মানব এই তীর্থে অনশন করেন, তাহার পুনরাবৃত্তরহিত রুদ্রালোক গতি হয়। হে ধর্মনন্দন, অথবা যদি কেহ ওই স্থানে অগ্নিপ্রবেশ বা জলপ্রবেশ দ্বারা প্রাণ পরিহার করে, তাহারও দুই অযুত বৎসর যাবৎ শিবলোকে বাস হয়। পরে কর্মক্ষয়ান্তে মর্ত্যলোকে নির্মলকুলে তিনি সর্বশাস্ত্র বিশারদ দেব বেদাঙ্গ তত্ত্বজ্ঞ রাজা বা রাজতুল্য হইয়া জন্মগ্রহণ করেন। তাহার ব্যাধি ভয় থাকে না এবং তিনি পুত্রপৌত্রাদির সহিত শতায়ু হন। হে ভারত, তুমি যাহা জিজ্ঞাসা করিয়াছিলে, এই তোমার নিকট স্নান দানাদির ফল সহ সকল কথাই কথিত হইল। হে অনঘ, এই অনুত্তম তীর্থ মাহাত্ম্যের শ্রবণ বা পাঠ পুণ্যজনক, ধন্য, পাপহর ও দুঃখনাশন বলিয়া জানিবে। যে পিতৃপরায়ণ নর শ্রাদ্ধে এই উপাখ্যান পাঠ করেন বা শ্রবণ করেন, শঙ্কর কহিয়াছেন, তাহার অক্ষয় পুণ্য লাভ হয়। চল্লিশ অধ্যায় সমাপ্ত।